হাই ফ্রেন্ডস, রকস্টার সোমাতে তোমাদেরকে স্বাগতম। Good morning. হ্যাঁ, এখনও মর্নিং আছে, বারোটা পেরোয়নি। আমি সকাল সকাল স্নান টান সেরে সব কিছু সেরে নিয়েছি। এখন আমি সকালে জল খাবার খাচ্ছি। আজকে আজকের জলখাবারটা কি বলো তো? আজকে জলখাবারটা অবশ্যই দেখাচ্ছি। আর এই দেখো, আমার চোখটা আবার হালকা সে লাল শুরু হয়ে গেছে। তো যাই হোক, ওষুধটা নেওয়া বন্ধ করে দিয়েছিলাম মাঝখানে কদিন, ওই জন্য আবার কাল থেকে নিচ্ছি। তো যাই হোক, কী করা যাবে বলো? চোখের প্রবলেমটা হচ্ছে আমার, কারণ আমার এই চোখের প্রবলেমটা একটু ছোটো থেকেই প্রচণ্ডভাবে চোখের ওপর প্রেশার পড়তো আমার। তো চলো যাই হোক, আমি কি খাবার খাচ্ছি একটু তোমাদের সাথে শেয়ার করি। রকস্টার সোমাতেই শেয়ার করবো, একটু একটু করে খাবার দাবার রকস্টার সোমাতে শেয়ার করবো। আমাদেরও কাজ থাকে, আমরাও খাওয়া দাওয়া করি। অনেকে অনেক রকমভাবে, এই তোমরা কি কাজ করো না, তোমরা সারাক্ষণ, মানে আমার মেন চ্যানেলে বলে সোমা ওয়ার্ল্ড চ্যানেলটায়, সারাক্ষণ তোমরা এখানেই বসে থাকো, সারাক্ষণ তোমরা লাইভ করো না, আমাদেরও কাজ আছে, আমরাও খাওয়া দাওয়া করি, আমরাও রান্না বান্না করি। তো যাই হোক, একটু একটু করে শেয়ার করবো, অবশ্যই তোমরা দেখবে, রকস্টার সোমাতেই শেয়ার করবো। তো চলো আমার সকালের জলখাবারটা আজকে একটু দেখে নাও। এই দেখো সকালের জলখাবার, ভিজে ভাত, নুন গেছে গলে এখানটায়, ঠিক আছে, এখানটায় নুন ছিল গলে গেছে। আর এই যে পেঁয়াজি, আর পেঁয়াজ টিয়াজ নিইনি, অনেকে পেঁয়াজ নেয়, লেবু নেয়, আমার পেঁয়াজি থাকলে আমার আর কাঁচা পেঁয়াজের দরকার পড়ে না। আর একটা কাঁচা লঙ্কা আমি নিয়েছি, এটা হলো আমার সকালের জলখাবার। তো যাই হোক, ভিজে ভাত দেখেও অনেক অনেক কথাই বলবে, বাট এই গরমে না ভিজে ভাতটা বিশ্বাস করো অমৃত। মানে এই ভিজে ভাতটা মানে এইটুকু আমার পেটে গেলে সারাদিন আমি টেনে ফেলবো। আমার দুপুরও যদি পাঁচটার সময়তেও খাই আমার তাও চলবে, দুটোর সময় না খেয়ে পাঁচটার সময় খেলেও আমার চলবে। বাট সকালবেলায় যদি একটুকু ভাত পাই, এবার প্রত্যেকদিন তো পাই না, আর প্রত্যেকদিন খাওয়া ঠিকও নয়, বেশি জল ঢালা ভাত খেলে একদম শরীর ফুলে যাবে। তো যাই হোক, আমার জলখাবার এইটাই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেউ হাসবে না, আমি একটু মাঝে মাঝে এরকম ভাত খাই। আরেকটা কথা আরেকটা কথা জানো তো, ভাত খেলে না, দেখো অনেকে বলে ভাত খেলে মোটা হয়ে যায়, হ্যান হয়ে যায়, কিন্তু না, কলকাতা ডাক্তার বলে না, মুড়ি খেলে রুটি খেলে শরীর ফেপে যায়। কিন্তু ভাতটা খাওয়া দরকার, বাট অল্প, বেশি এক গাদা ভাত খেলে তো গেল একদম সে, অল্প অল্প করে খাওয়াটা দরকার। আর দুপুরে অল্প, রাত্রে অল্প, রাত দিনের বেলায় অল্প, সকালবেলাতে ভিজে ভাতটা খেতে নাই করে, সকালবেলাতে যদি দশটার সময় গরম ভাত পাওয়া যায় সব থেকে ভালো। তো এখন এই গরমে ভিজে ভাতটাই আমার ভালো লাগছে, তাই আমি খেতে বসেছি। কেউ আবার হাসা হাসি করো না, বাট ভিজে ভাতটা বলে নয়, গরম ভাত খেলেও কিন্তু একটা সিক্রেট ব্যাপার আছে, বলবো না, না বলবো না বলবো না না বলবো, বলেই দিই। জানা বলছি, গায়ের রং তাতে কালো মানুষ হোক আর ফর্সা মানুষ হোক, একটুখানি মানে গ্লেজটা আসে, এটা কিন্তু সত্যি কথা। তোমরা বলছো তো অনেকে ভাত খেলে মোটা হয়, দেখবে ভাতের মাড় দিয়ে, আমি তোমাদেরকে দেখাবো এই টোটকাটা, কত সুন্দর প্যাক বানানো যায়, মুখের স্কিনটা এত সুন্দর গ্লেজ দেয় না, একদিন অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবো। এবং ভেতর থেকেও যদি পরিষ্কার হয় তাহলে তো কোনো কথাই নেই। তাই বলে এটা বলছি না এক গাদা করে ভাত খাও, তাহলে কিন্তু আরও মোটা হয়ে যাবে। অল্প করে দুবেলা ভাতটা খাওয়া অবশ্যই দরকার। আর সকালবেলায় জলখাবারে রুটি মুড়ি খেলে কোনো ব্যাপার নেই, বাট আমি খেতে পারি না, কিন্তু কোনো দিন না কোনো দিন আমাকে খেতে হয় মাঝে মাঝে, তাও কি করবো, ছাতু যেদিন ফুরিয়ে যায় ধরো, সেদিন লুচি রুটি খেয়ে নিই, এটাই বেশিরভাগ ছাতুর শরবতই খাই আমি। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, বেশি বকবক করবো না, সামনে খাবার আর আমি বকবক করতে পারছি না। আমি খুব খেতে ভালোবাসি, এটা সত্যি কথা, আমাকে দেখে বুঝতে পারো না আমি খুব খেতে ভালোবাসি, হ্যাঁ এটাই সত্যি কথা। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখাবো, ততক্ষণ আমার সঙ্গে থেকো, লাভ you.